এবার ধরা খেল মালয়েশিয়া সিন্ডিকেটের মূল হোতা, অর্থাৎ বাংলাদেশিদের অবৈধভাবে বিমানবন্দর পার করা সিন্ডিকেটের মূল হোতা এবার ধরা খেয়েছে মালয়েশিয়াতে এবং তাকে রিমান্ডে নেওয়া হয়েছে। বাংলাদেশি কর্মীদের অবৈধভাবে কুয়ালালামপুর বিমানবন্দর পার করা সিন্ডিকেটের মূল হোতা হিসেবে অভিযুক্ত এই ব্যক্তিকে রিমান্ডে নেওয়া হয়েছে। এই ব্যক্তির মূল পরিচয় এবং তার সকল আদ্যোপান্ত নিয়ে আজকের এই ভিডিওটি। প্রিয় দর্শক, মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশনের করা আবেদনের পুত্রজায়া ম্যাজিস্ট্রেট আদালত মঙ্গলবার অর্থাৎ চব্বিশ সেপ্টেম্বর পর্যন্ত তার রিমান্ড মঞ্জুর করে। সোমবার রিমান্ডে নেওয়া হয়েছে মালয়েশিয়ায় বাংলাদেশি শ্রমিকদের অবৈধভাবে বিমানবন্দর পার করার জন্য গড়ে ওঠা সিন্ডিকেটের মূল হোতা হিসেবে পরিচিত এই ব্যক্তি। দেশটির দুর্নীতি দমন কমিশন তাদের আবেদনের পরিপ্রেক্ষিতে তার এই রিমান্ড মঞ্জুর করে। রোববার রাত আটটার দিকে সেলাঙ্গর রাজ্যের ক্লাং থেকে দেশটির দুর্নীতি দমন কমিশনের গোয়েন্দা বিভাগ আলতাফ খান নামক এই ব্যক্তিকে গ্রেফতার করে। আলতাফ দুই হাজার বাইশ থেকে কুয়ালালামপুর বিমানবন্দরে পার করে দেয়া সিন্ডিকেটের মূল হোতা, অর্থাৎ কুয়ালালামপুর বিমানবন্দর পার করা সিন্ডিকেটের সঙ্গে মধ্যস্থতাকারী হিসেবে কাজ করেছিল বলে জানায় দেশটির দুর্নীতি দমন কমিশন। এদিকে দেশটির বিভিন্ন গণমাধ্যমে প্রচারিত সংবাদে বলা হয়, ঘুষ দিয়ে কুয়ালালামপুর বিমানবন্দরের কাউন্টার সেটিং ব্যবহার করে বিদেশিদের পার করার জন্য এই ব্যক্তিকে, অর্থাৎ এই সিন্ডিকেটের মূল হোতাকে গ্রেপ্তার করা হয়েছে এবং এই সিন্ডিকেটের বিভিন্ন কোড ব্যবহার করে আসছিল এই ব্যক্তি, যেখানে বাংলাদেশি নাগরিকদের বলা হতো স্কুল বয়, মিয়ানমার নাগরিকদের জন্য জান্তা, পাকিস্তানিদের কার্পেট আর ভারতীয়দের সয়া সস অথবা রুটি চানাই, এই ধরনের সাংকেতিক শব্দ ব্যবহার করে তাদেরকে এই বিমানবন্দর পার করে দেওয়া হতো। এ ঘটনায় সিন্ডিকেটের সঙ্গে যুক্ত দুই স্থানীয় অভিবাসন কর্মকর্তার বাড়িতে অভিযান চালিয়ে প্রায় আট লাখ রিঙ্গিত উদ্ধার করেছে মালয়েশিয়ার দুর্নীতি দমন কমিশন। এরপর থেকে কুয়ালালামপুর আন্তর্জাতিক বিমানবন্দরের টার্মিনাল এক এবং টার্মিনাল দুইয়ে মোতায়েনরত ইমিগ্রেশন কর্মকর্তাদের দায়িত্ব পালনকালে মোবাইল ফোন ব্যবহার নিষিদ্ধ করা হয়েছে। এটি ছিল আজকের এই ছোট্ট একটি কন্টেন্টের মূল বিষয়বস্তু। প্রিয় দর্শক, এই সিন্ডিকেটের মূল হোতা অর্থাৎ আমাদের কর্মীদেরকে অবৈধভাবে বিমানবন্দর পার করে দেয়া সিন্ডিকেটের মূল হোতার কারণে আমাদের হাজার হাজার কর্মী তারা মালয়েশিয়াতে গিয়ে অবৈধভাবে অবস্থান করতে হয়েছে এবং তারা কিন্তু এখনো মানবেতর জীবনযাপন করছেন।
তাদেরকে বিভিন্ন ধরনের প্রতারণামূলক, তাদেরকে বিভিন্ন ধরনের প্রলোভন দেখিয়ে তাদেরকে বৈধ করে দেওয়ার আশ্বাসের পরিপ্রেক্ষিতে কোনোভাবে তাদেরকে বাংলাদেশ থেকে পার করে নিয়ে মালয়েশিয়া বিমানবন্দর পার করে তারপর তাদেরকে ছেড়ে দেওয়া হয় মালয়েশিয়ার মধ্যে। তারপর তারা কি করবে, কোথায় যাবে, কি খাবে, তারা কি কাজ করবে, তাদের কোনো কিছুই আর জানা থাকে না। বাধ্য হয়ে আমাদের এই অবৈধ কর্মীরা তারা বিভিন্ন জঙ্গলে অথবা বিভিন্ন পাম বাগানের মধ্যে, মালয়েশিয়ার বড় বড় জঙ্গলের মধ্যে তাদেরকে দিনরাত অতিবাহিত করতে হয় পুলিশের ভয়ে। এবং সেভাবেই কিন্তু তারা এখনো অনেকেই অবস্থান করছেন, আবার অনেকে ধরাও পড়ছেন ইতোমধ্যে এবং তারা আবার দেশেও ফিরে আসছেন। এভাবে আমাদের হাজার হাজার কর্মীরা তারা কিন্তু তাদের লক্ষ লক্ষ টাকা, কোটি কোটি টাকা তারা খুইয়েছেন এই অবৈধ সিন্ডিকেটের এই হোতা বা তাদের দোসরদের দ্বারা। প্রিয় দর্শক, আমরা এ থেকে সাবধান থাকব। এটি ছিল আজকে আমার এই ভিডিওর মূল বক্তব্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।